কি হয়েছে ঘটনাটা?
আজকে দুপুর 3টা 10 মিনিটের দিকে অনুমান একটা road traffic accident হয়েছে। আপনার জাঙ্গালিয়া ইলেকট্রিক অফিসের সামনে। বাস গাড়ি ওদিকে আইতে আসলো, ওদিক থেকে বাইকও আইতে আসলো, আর একটা স্কুটিও ছিল। তো পিছনে বাসটা ওই খুব দ্রুত বেগে ছিল, তা এদিকে বাইক এবং স্কুটিকে ধাক্কা মারে। এতে বাইকের একজন স্পট ডেড হয়, আরেকজন হাসপাতালে শিফট করা হয় সঙ্গে সঙ্গে, এবং এখানে ব্রট ডেড বলা হয়। তো দুজনেই মারা যায়। স্কুটির চালক সাধারণ ইনজুরি হয়েছে, তাকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে।
স্যার, যারা মারা গেছে তাদের নাম কি, স্যার?
একজন প্রণব দাস, 22 বছর, বাড়ি কোটামাটি। আরেকজন রাকেশ দেবনাথ।
আর যে ইনজুর্ড হয়েছে ওই স্কুটি চালক?
এর নাম হচ্ছে প্রসেনজিৎ ভৌমিক।
স্যার, বাইক নাম্বারটা কত আছে?
বাইকের নাম্বার হচ্ছে আপনার TR 03 H 8827, Hero Glamour.
আর বাসটার নাম্বার?
বাসের নাম্বার হচ্ছে TR 03 1419।
স্যার, চালককে কি আটক করা হয়েছে, বাস চালক?
আটক করা হয়েছে।
আটক করা হয়েছে। ঠিক আছে।